এইটার বিষয়ে যেহেতু আমার সামনে জুলাই সনদ আসেনি এই আর্গুমেন্টের উপরে, সুতরাং ওই জায়গায় আমার কমেন্ট করার কোনো সুযোগ নেই। আমি আরেকটা জিনিস এখানে বলেছি, দেখেন রাজনৈতিক দলদের সদিচ্ছার ব্যাপারে এই মামলাটা রাজনৈতিক দলদের ইচ্ছার প্রতিফলন অনুসারে তালিকায় আগে চলে এসেছে। আগামী দিনে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের অনেকেই মনে করেন যে যারা প্রতিপক্ষ আছে তারা মনে করতে পারেন যে আমরা ক্ষমতায় আসার পরে এটা কার্যকর করি, এটা আপাতত ঝুলে আছে ঝুলে থাক, সেইটা না করে তাদের সদিচ্ছার প্রতিফলন হলো তারাও চায় বাংলাদেশের মানুষ যাতে ভবিষ্যতে আর কেউ খুন, গুম, মিথ্যা মামলার হয়রানির শিকার না হয় ভোটের কারণে, সেই কারণে তারা এটা সমাধান চায়। সেই ইচ্ছার থেকে সেই ইচ্ছার প্রতিফলন ঘটিয়েই কিন্তু তারা এই মামলাটা তাড়াতাড়ি শুনানি করতে এনেছেন। এটা একটা বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে অন্যতম মাইল ফলক হবে বলে আমি বিশ্বাস করি।
স্যার, কালকে আপনি নির্বাচন করবেন একটা প্রত্যাশার কথা বলেছেন, সেটা নিয়ে স্যার একটু দেখলাম যে ভিন্ন কথা হচ্ছে, আপনিও এসে বললেন, আসলে আপনি কি বলতে চেয়েছেন বা তারা কি বুঝেছে, সমস্যাটা কোন জায়গাটায়, আইনের ব্যর্থটা কোথায়?
একটু ক্লিয়ার করে দেন আইনি জায়গাটা।
কোনো সমস্যা নাই। অ্যাটর্নি জেনারেল সরকারের কর্মচারী নয়, অ্যাটর্নি জেনারেল সংবিধানের 64 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রের আইনজীবী, এটা সরকারি কোনো কর্মচারী পদ না। Attorney General is free to go election, even ক্ষমতা থেকেও করতে পারেন, এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নাই, এটা সেটেল ল।
তো আলোচনাটা হচ্ছে স্যার, বলছে যেহেতু আপনি অ্যাটর্নি জেনারেল পদে আছেন, নির্বাচন করবেন বিএনপির পক্ষ থেকে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল।
আমি যতক্ষণ অ্যাটর্নি জেনারেল আছি, আমি অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের আইনজীবী, এবং আমার দায়িত্ব পালনের সময় আমি রাষ্ট্রের আইন প্রয়োগ করেছি, এর বাইরে না, এর উপরে নিচে কোনো জায়গায় না। আপনারা দেখেছেন
স্যার, অনেকের ধারণা অ্যাটর্নি জেনারেল নিরপেক্ষ থাকবেন, আসলে কি তাই? তিনি তো সরকারের পক্ষ, এটা একটু
অ্যাটর্নি জেনারেল আইনের রাষ্ট্রের পক্ষে, ইভেন অ্যাটর্নি জেনারেল যদি মনে করে সরকারের কোনো অ্যাকশন ডিফেন্ডেবল না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমি সেই সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারি।
রাষ্ট্রের পক্ষ।
That is law.